বন্ধুরা, RK Travel Fun YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা আজ আমরা এখন উপস্থিত হয়েছি নওগাঁ জেলার বিখ্যাত Dana park পার্ক আছে, এই ডানা পার্কের সামনে। তো এটা আমার পেছন সাইড, এখন আমরা দেখবো সামনে সাইডে কি আছে। অর্থাৎ গেলাম ডানা পার্কের মূল ফটকের সামনে বাম পাশে টিকিট কাউন্টার, তিরিশ টাকা দিয়ে টিকিট করতে হবে এবং ডান পাশে মোটরসাইকেলের গ্যারেজের ব্যবস্থা করা আছে। এবং আপনারা যখন এটা সব কমপ্লিট করবেন তারপরে ডানা পার্কের ঠিক মূল ভবনটার সামনে আমরা এখন প্রবেশ করছি। মূল সামনে প্রবেশ করার সামনে সামনে সুন্দর একটা চত্বর দেখতে পাবেন, হরিণ দেওয়া, এরকম ছোট্টদের দোলনা বা বাচ্চাদের খেলনার দোলনা, এবং এটা একটা অটোমেটিক দোলনা, ডিজিটাল দোলনার ব্যবস্থা করা হয়েছে এবং সেখানে কাজ চলতেছে, মানে সৌন্দর্য বর্ধনের কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন। ঠিক তার সামনে আমরা যখন ঢুকি, এটা কিডস কিডস জোন, অর্থাৎ বাচ্চাদের, ছোট ছোট বাবুদের এখানে বিভিন্ন সুন্দরভাবে খেলার আয়োজন করা হয়েছে, ইকুইপমেন্ট রাখা হয়েছে। এখানে ছোট ছোট বাবুরা এসে সময় কাটাতে পারে। এবং আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর আরেকটা খেলনার ব্যবস্থা এবং কিডস রাইড জোন যেটা বলে, এই যেখানে ডরিমন টাইপের বিভিন্ন ঘোড়া সিংহদের জন্য করা হয়েছে। ঘোড়া সিংহের আবহাওয়াতে এই ট্রেনের ব্যবস্থা করা হয়েছে। বাবুরা এখানে, ছোট ছোট বাবুরা এখানে ট্রেনের সময় কাটা কাটাবে। যেহেতু ছোটদের পার্ক, তাই ছোটদের বিভিন্ন আইটেমগুলো এখানে অনেক বেশি এবং সুন্দর। গাছের গাছগাছালির সমূহটা বেশি এখানে, এবং এখানে রেস্ট জোন পাবেন। এখানে এসে আপনারা বিবাহ সংবর্ধনা বা অন্যান্য বিভিন্ন যে বিষয়গুলো আছে ছবিটি উঠাতে পারবেন, সেই ব্যবস্থা এখানে পার্ক কর্তৃপক্ষ করেছে। আমরা প্রবেশ করতেছি হচ্ছে উন্মুক্ত মঞ্চ বা খোলা মঞ্চ। এখানে বিভিন্ন যারা পিকনিকের জন্য আসেন তারা এখানে এই স্পেসে ব্যবহার করতে পারে, সেই জন্য সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে এবং পরিবেশটা অত্যন্ত সুন্দর, নিঃসন্দেহে সুন্দর। মঞ্চটার পাশে একটা স্ট্যাচু দেখতে পাচ্ছেন, স্ট্যাচু ঠিক না রাখা হয়েছে, শীতকালীন কিছু আবহাওয়া রাখা হয়েছে, গ্রামের বধূরা কাজ করতেছে এটা রাখা হয়েছে এবং গাছের নিচে রাখাল বাঁশি বাজাচ্ছে, সুন্দর একটা আবহাওয়া সৃষ্টি করা হয়েছে। লেকের মতো রয়েছে, সেখানে সবাই গোসল করতে পারে। ঠিক লেকের পাশে এই সময় কাটানোর জন্য সুন্দর ছাউনির ব্যবস্থা করছে কর্তৃপক্ষ। এখানে বসে আপনার সময় অতিবাহিত করতে পারেন বা সময় উপভোগ করতে পারেন।
মনে হয় আমার বাসাতে খাই না মামির আবার টান টান করা বই থাকা।
ওরে বাবা রে, এটা আবার অজগর সাপের একটা স্ট্যাচু।
এই তুই, এটা হচ্ছে ঠিক লেকের বাম পাশে একটা চিত্র রয়েছে এবং জলকন্যা ডাঙ্গায় উঠে আসছে, পার্কের ভিতরে উঠে আসছে এবং আশেপাশে বক এবং নৌকা এখন ডাঙ্গাতে দেখতে পাচ্ছেন এলিফ্যান্ট এবং ডান পাশে ঘোড়া দেখতে পাচ্ছেন এবং এই ঘোড়া নাকি ডিম দেয়, সে ডিম নিচে পড়ে আছে হলুদ, সবুজ, কালো বিভিন্ন রঙের। এবং এটা আপনারা দেখতে পাচ্ছেন রূপসী বাংলা গেস্ট হাউস, অর্থাৎ আপনারা এখানে আমরা বিশ্রাম করতে পারেন এবং সুন্দর একটা গাছের আবহ। আমরা ডানা পার্কের পুরোপুরি ঘোরার পরে আমাদের কাছে মনে হলো যে, বা আমার কাছে মনে হলো ডানা পাক অত্যন্ত সুন্দর একটা প্লেস, বাচ্চাদের খেলার দেখার মতো। এবং এখানকার যে কর্তৃপক্ষ সে সুন্দরভাবে এই ডানা পাকের ব্যবস্থাপনা করছে এবং যত্ন সহকারে করছে। তো আপনারা যে কেউ আসতে পারেন এবং এই ডানা পাকের সৌন্দর্য উপভোগ করতে পারেন, বিশেষ করে ছোটো ছোটো সোনামণিদের জন্য নিঃসন্দেহে সুন্দর একটা স্পেস দেখার মতো। এবং আসতে পারেন নওগাঁ। এই স্পেসটা কোথায়? এই লোকেশনটা হচ্ছে ঠিক নওগাঁ বাইপাস থেকে নওগাঁর যে তুলসীডাঙ্গা নদী আছে, এই নদীর বাম পাশ দিয়ে ছোট্ট একটা রাস্তা চলে গেছে, বাম দিকে নামে আসছে। এই গ্রামের মধ্যেই এই ডানা পার্কটা অবস্থান করতেছে। আপনারা সবাই চলে আসুন।